একজন সত্যিকারের পুরুষের ভালোবাসা ভয়ঙ্কর রকমের সুন্দর। সে যদি একবার মায়াতে জড়ায়, সেই মায়াতে সে মৃত্যু পর্যন্ত আটকে থাকে। তার চারপাশে হাজার সুন্দরীর ভিড়ে তার চোখ সেই চেনা মুখটাকেই খোঁজে। তার নারীর অগভীর চোখে সে হারাতে থাকে। বলা বাহুল্য, তার শখের নারীর। তার শখের নারীর জন্যে সে মহাদেবের মতো পুরো পৃথিবীকে নাড়িয়ে দিতে পারে। সবার কাছে কঠিন হলেও সে তার শখের নারীর কাছে মোমের মতো। সে তার শখের নারীকে আগলে রাখে, পুরো বিশ্বের সামনে এক আদর্শ পুরুষের মতো ভালোবাসে।